হ্যালো ভিউয়ার্স, আজকে আপনাদেরকে দেখিয়ে দেবো পুলিশ কনস্টেবল পদে কীভাবে আপনার হাতের স্মার্টফোন থেকে আবেদন করবেন। আমরা বেশি কথা না বলে সরাসরি আপনাদের কাজে চলে যাই। প্রথমে আমরা ক্রোম ব্রাউজারে চলে আসব। ক্রোম ব্রাউজারে চলে আসার পর আমরা লিঙ্কটি লিখব https/police constable পদে নিয়োগের জন্য telecom.com যে onlinebd.com আমরা সরাসরি লিঙ্কের ভিতরে চলে যাব। তারপর Bangladesh police টেলিটক এই লিঙ্কের উপর ক্লিক করব। তারপর আমাদের এরকম একটা ইন্টারফেস শো করবে। তারপর আমরা এই যে ট্রেনিং রেকর্ড কনস্টেবল TRC এটার উপর ক্লিক করব। তখন আমাদের এরকম ইন্টারফেস শো করবে। আমরা সরাসরি অ্যাপ্লাই ফর্মে চলে যাব। অ্যাপ্লাই ফর্মে চলে যাওয়ার পর এই যে ট্রেনিং রেকর্ড কনস্টেবল আমরা এখানে অ্যালাউ করে তারপর নেক্সট ক্লিক করব। তারপর এরকম একটা ফর্ম চলে আসবে আমাদের সামনে। আমরা এই ফর্মটা সুন্দর করে দেখে শুনে ফিল আপ করে দেবো, কোনো রকমের যেন ভুল ত্রুটি না হতে পারে। প্রথমে আমাদের নাম, অ্যাপ্লিকেশনের নাম, ফাদার নাম, এরকম আমরা দেখে সুন্দর করে ফিল আপ করে দেবো। বৈদেশিক ন্যাশনালিটি বাংলাদেশি। আমাদের যদি জন্ম সনদ, জন্ম সার্টিফিকেট বা যদি এনআইডি কার্ড হয়ে থাকে তাহলে এনআইডি কার্ডের নাম্বারটা দিতে হবে, নাহলে জন্ম সনদ থাকলে জন্ম সনদ। আমার এনআইডি কার্ড আছে বিধে আমি এনআইডি কার্ডটা সিলেক্ট করলাম। আর ওটা জন্ম নিবন্ধন বন্ধ দরকার হবে না, নো। এনআইডি কার্ডের নাম্বারটা এখানে সুন্দর মতন দিয়ে দেবেন। তারপরে আপনার অবশ্যই অবিবাহিত, মেরিট লিস্ট, সিঙ্গেল। তারপর আপনার দেখাশোনার দায়িত্ব, এখানে প্রেজেন্ট অ্যাড্রেস, পার্মানেন্ট অ্যাড্রেস এটা সিলেক্ট করে নেবেন। তারপর প্রেজেন্ট অ্যাড্রেস ফর্ম, এর ফর্মটা পূরণ করে দেবেন।
এরকমের টাউন, ভিলেজ, ডিস্ট্রিক্ট, উপজেলা, আপনার মোবাইল নাম্বারটা এখানে দিয়ে দেবেন। তারপর কনফার্ম মোবাইল নাম্বার, তারপরে এসএসসি, এইচএসসি সার্টিফিকেট, আপনি কী পাস করছেন, এসএসসি, এইচএসসি তার certificate, vote, registration number, roll number, আপনার result, group, year, pass year, passing year যে হয় সবগুলো সিলেক্ট করে দিয়ে দেবেন। আপনার সম্পূর্ণ ফিল আপ হয়ে গেলে আপনি এখানে যদি আদার স্কিল থাকে, কোনো কম্পিউটার প্রতি দক্ষতা থাকে, তাহলে আপনি এখানে দিয়ে দেবেন, আর না থাকলে এখানে দেওয়া দরকার হবে না। যদি কম্পিউটার স্কিল থাকে তো আপনি এখানে দেবেন। আমার কম্পিউটার স্কিল থাকে কারণে এখানে ইলেকট্রনিক্যাল ওয়ার্ক, তারপর প্লাম্বিং ওয়ার্ক বা ড্রাইভিং, অটো মেডিসিন ওয়ার্ক বা কম্পিউটার লাইসেন্স, নার্সিং সাপোর্ট বা কোনো কিছু না থাকলে আদার্স, অন্য যদি অন্য কিছু থাকে তাহলে আদার্স হিসেবে দিয়ে দেবেন। যে মাইক্রোসফট ওয়ার্ড স্কিল, আর কোনো স্কিল না থাকলে আপনার কিছু দেওয়া লাগবে না। তারপর সরাসরি এখানে এই যে ট্রানজ্যাকশন, এই যে ডিজিটটা ভ্যালিডেশন কোডটাকে আমরা সিলেক্ট করে দেবো, H89C5P। আপনার সঠিক ভেরিফিকেশন কোডটা দিয়ে দেবেন। আপনার ইনফরমেশন সঠিক দেখলে এটা ক্লিক করে দেবেন।
তারপর নেক্সটে ক্লিক করে দেবেন, সাবমিট। আমরা যেখানে দেখ সমস্যা দেখাচ্ছে, আমরা রিলেশনশিপ ঠিক করে আমরা ইসলাম ধর্ম কোনটা আমাদের ধর্ম সেটা সেভ করে নিই। চলুন এবারে আমাদের ঠিক সাবমিট হয়ে যাবে। আমাদের অ্যাপ্লাইটা সাবমিট হয়ে গেছে। তখন আপনার এখানে একটা ছবি দেবেন, ছবিটির সাইজ অবশ্যই 300, হাইট অ্যান্ড হোয়াইটও 300 পিক্সেল হবে। সিগনেচারটাও ওই একই 300 হাইট অ্যান্ড 80 পিক্সেল। এখানে অবশ্যই এটা জেএনজি করবে, জেপিজি করতে হবে, এটা পিএনজি হলে হবে না। তারপরে এবারে সাবমিট, এখানে অ্যালাউতে ক্লিক করে দেবেন। সব ঠিক থাকলে আপনারা এখানে did not অ্যালাউতে এখানে ক্লিক করে তারপর সাবমিটে আপনার ক্লিক করে দেবেন। সাবমিটে ক্লিক করে দেওয়ার পর আপনাকে এরকম একটা ইন্টারফেস শো করবে, আপনার আবেদনটি অ্যাপ্রুভ হয়েছে। তারা সাবমিট হওয়ার পর, এটা অ্যাপ্রুভ হওয়ার পর তারপর আপনাকে টেলিটক সিমের মাধ্যমে দুটি SMS দেওয়া, SMS পাঠানো লাগবে। আপনার টেলিটক সিমের মাধ্যমে দুটি SMS পাঠানো লাগবে। এই আপনার ইউজার আইডির মাধ্যমে টেলিটক সিমের মাধ্যমে দুইটা অ্যাপ্লিকেশন এত এত নম্বরে আপনার একটা SMS পাঠানো, দুটি SMS পাঠানো লাগবে। SMS রিপ্লাইয়ের পর আপনাদের পিন পাসওয়ার্ড চলে আসবে এবং আপনার এই আবেদনটি অ্যাপ্লাইটি কনফার্ম করার পর সাবমিট হওয়ার পর আপনার এরকম একটা ইন্টারফেস শেষ হবে। এটি হলো আপনার অ্যাপ্লিকেশন ফর্ম, এটার মাধ্যমে আপনার অ্যাপ্লাইটি কনফার্ম হয়েছে। আজ এই পর্যন্তই, সকলে ভালো থাকুন, ধন্যবাদ। নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন নিত্য নতুন ভিডিও পেতে।